দেখুন, পুলিশ অন্যায়ভাবে তারাকে ধরে নিয়ে যাচ্ছে, সজলদাকে অন্যায়ভাবে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ শিয়ালদায়। আপনারা দেখুন শিয়ালদায় কিভাবে অন্যায়ভাবে মুচিপাড়া থানার পুলিশ সজল ঘোষকে গ্রেপ্তার করছে।
পুলিশ আমার বাড়ি ঘিরে রেখেছে, আমার বাড়ির সামনে থেকে কর্মীদের গ্রেপ্তার করছে, পুলিশ লাঠিচার্জ করছে। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি, সেখান থেকে পুলিশ আমায় টেনে নিয়ে আসতে চাইছিল, পুলিশ পারিনি বলে বিশেষ করে যারা আমার দরজা ভেঙেছিল সেই সব অফিসাররা আবার এসে পড়েছে আবার আমার দরজা ভাঙতে। আমি এলাকার মা বোনেদের কাছে আবেদন করব, আমি যদি আপনাদের সেবক হয়ে থাকি, আজকে আমার এই দিনেও আপনারা আমার পাশে দাঁড়ান, আপনারাও পাশে দাঁড়ান। পুলিশ যেভাবে অন্যায়ভাবে আমাকে গ্রেপ্তার করার চেষ্টা করছে, আমার কর্মীদের গ্রেপ্তার করছে, যেভাবে পুলিশ লাঠি চালাচ্ছে, আপনারা আমার পাশে দাঁড়ান। তাপস রায় আমাদের নেতা, তিনি এসছেন, তিনি এসছেন। আমি আবেদন করছি এলাকার মা বোনেদের কাছে, বাংলার শিক্ষিত মানুষের কাছে, পুলিশ সমাজ বিরোধীদের ধরতে পারে না, পুলিশ আরজিকর যারা ভাঙলো তাদের ধরতে পারে না। আমরা হাত জোর করে অনুরোধ করছি, সেটা পুলিশ দেখেছে, সেটা দেখেছে মিডিয়া, সেখানে এসে তারা গায়ে চড়ে টেনে নিয়ে যাবে, নিয়ে যেতে পারিনি, তাই এখন আমার বাড়ি ঘিরে রেখেছে। আমার আর বেশি কথা বলার মতন শারীরিক অবস্থা নেই, কিন্তু লড়াই শেষ হবে না, লড়াই চলবে। আমার দরজা ভেঙে নিয়ে যাক, একবার তো নিয়ে গেছে, আমি পালিয়ে যেতে পারতাম, আমি পালিয়ে যাই। আমি দেখতে চাই পুলিশ কি করতে পারে, কতক্ষণ ধরে রাখতে পারে, কত লোককে ধরতে পারে। আমি এলাকার মানুষদের কাছে হাত জোর করে আপনাদের ঘরের ছেলে Sajal Ghosh আবেদন করছি, আপনাদের কাছে প্রার্থনা করছি, আপনারা ব্যারিকেড তৈরি করুন। হে জনগণ, আপনারা ব্যারিকেড তৈরি করুন, আপনারা ব্যারিকেড তৈরি করুন। আমি আপনাদের পাশে সবসময় দাঁড়িয়েছি, আজকে আপনারা আমার পাশে এসে দাঁড়ান। এটা আমার পাশে নয়, এটা গণতন্ত্রের পাশে, এটা মানুষের পাশে। মা বোনেদের এই লড়াই লড়তে এসছে, আমার সাথে নয়। যে পুলিশগুলো মারছে তাদের বাড়িতেও মেয়ে আছে কিনা জানি না। রেপিস্ট আধার কার্ড দেখে রেপ করে না, ভোটার কার্ড দেখে রেপ করে না, বাবার নাম জেনে রেপ করে না। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, প্রার্থনা করছি, আপনারা রাস্তায় নামুন, আপনারা প্রতিবাদ করুন। ওরা পারলে দরজা ভেঙে নিয়ে যাক, কিন্তু এভাবে আমি যাবো না। আমি পাড়ার লোকেদের কাছে অনুরোধ করছি, আপনারা যেভাবে ব্যারিকেড করেছেন আপনাদের আমি প্রণাম জানাই, আপনারা আরো বেশি করে ব্যারিকেড করে তুলুন। আমাদের নেতা তাপস রায় এসছেন, শুভেন্দু অধিকারীও তিনি আমায় ফোন করছেন।
গুন্ডাদের আটকাতে পারেনি কলকাতা পুলিশ, কিন্তু সজল ঘোষকে ধরতে এসেছেন। দেখুন কি বিপুল বাহিনী, পিসি সাহেব এসেছেন, এসপি সাহেব এসেছেন সজল ঘোষকে গ্রেপ্তার করতে। সঙ্গে আমাদের মা বোনেরা তারা দাদা গেট রক্ষা করছে। এই বিশাল বাহিনী এসেছে বিজেপি নেতা সজল ঘোষকে গ্রেপ্তার করতে। কি পরিমাণ নপুংসক বাহিনী হলে এই ঘটনা ঘটায় নির্লজ্জ কলকাতা পুলিশকে ধিক্কার জানাই।
পুলিশ এখন আমাদের এখানে বাড়ি পুরো ঘিরে নিয়েছে, আর ওরা চাইছে আবার আমাদের দরজা ভেঙে আবার সজল ঘোষকে ধরে নিয়ে যাবে। এই চটিচাটা পুলিশ কিছুতেই থামছে না। আপনারা সবাই দেখুন, কিছু করুন। এরা সব বদমাইশ, এরা সব চটিচাটা। আমাদের ট্যাক্সের টাকা এরা মাইনে পায়, আর এরা আমাদেরকেই অত্যাচার করছে আমাদের ওপরে। যারা দোষী তাদেরকে না ধরে আমাদের বাড়িতে এসেছে। আজ আরজিকরের জন্য আমাদের বর, হ্যাঁ, সব লোকেরা দাঁড়িয়েছে, সাধারণ জনগণ দাঁড়িয়েছে, তাদেরকেও তারা পুলিশরা হেনস্থা করছে। মেডিকেল দোকান বন্ধ করে দিচ্ছে, মেডিকেল সব বন্ধ করে দিচ্ছে, হসপিটালে হামলা করছে। আপনারা এগুলো দেখুন, বাঁচান।